নমস্কার বন্ধুরা, Rama কুকিংয়ে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু বেগুন দিয়ে বাতাসি মাছের চচ্চড়ি। এই মাছটা অনেকেই হয়তো চেনেন, আবার অনেকেরই অচেনা। বাতাসি মাছ অনেকেই হয়তো খেতে পছন্দ করেন, কিন্তু কিভাবে রান্না করতে হয় জানেন না, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, সাদা রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে মাছগুলো আমি ভালো করে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছগুলো ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে মাছগুলো তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। কড়াইয়ে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার বেগুন ভেজে নেব। একটা বেগুনকে আমি ছোটো ছোটো করে কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। 4 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে এই তেলে আমি একটা আলু এরকম ছোট ছোট করে কেটে রেখেছিলাম আর নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেটা ভেজে নিচ্ছি। খুব ভালো করে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো এবার তেল থেকে তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি, এখানে আছে সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি নুন, আর দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। সব কিছুকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আমি আর একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
আলুর সাথে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে আমি আলুটাকে সিদ্ধ হতে দেবো আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছ ভাজাগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। আর এখানে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চেরা। সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে একটুখানি সব কিছু ফুটিয়ে নেব। গ্যাসটাকে হাইতে দিয়ে একটু জোরে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা অনেকটাই কমে এসছে। এর থেকে বেশি আমি আর ঝোলটা কমাবো না, এইভাবেই রেখে দেবো। একটু ঝোল থাকলেই খেতে ভালো লাগবে। তো আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেছে।
তৈরি হয়ে গেল বাতাসি মাছের চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন যে বাতাসি মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।